Expedition Unknown with Selim Khan এর ধারাবাহিকতা ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি, সংস্কৃতি, বিশ্ব সাহিত্য এবং সাধারণ মানুষ আমার আলোচনার বিষয়বস্তু। সেই ধারাবাহিকতায় আপনাদের দেখাচ্ছি আজকে একটা প্রান্তিক গ্রামের হাটে একজন মানুষকে বসে থাকতে দেখছেন, উনি মাছ কাটতেছেন। আসলে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমার যে উনি একটা সময় মাছের ব্যবসা করতেন, সেখান থেকে ওনার মাছের ব্যবসা বাদ দিয়ে উনি এই কাজে নেমেছেন। তো আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম যে ওনার পার ডে কত টাকা ইনকাম হয়। উনি বলছেন এভাবে প্রতি হাটেই সে যান এবং প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কাজ করেন, অথবা মিনিমাম এখন একটু দিন শীতকালীন খুব ছোট দিন হয়ে যাওয়ার কারণে সে মূলত 4 ঘন্টার মতো কাজ করে। তো দেখা যাচ্ছে যে প্রতি ঘন্টায় মানে প্রতি 5 মিনিটে সে 2টা করে মাছ কাটেন বা একটা করে মাছ কাটেন, সেক্ষেত্রে সে 30 টাকা করে পান। তাতে হিসাব করে দেখলাম তার 1400 প্লাস টাকা প্রতিদিনের ইনকাম। বিষয়টা দেখেন এবং ভাবেন যে আসলে মাছ কেটেই হয়তোবা সে লাখপতি হয়ে যেতে পারে একটা সময়, কারণ পার মান্থ যার 45,000 টাকা ইনকাম অথবা 40,000 টাকা যার ইনকাম, তার কতদিন লাগতে পারে লাখপতি হইতে। আসলে ভাগ্য বদল করতে আর নিজেকে চেঞ্জ করতে বেশি সময় লাগে না। পরিশ্রম সৌভাগ্যের পরিশ্রুতি কথাটা যেমন সত্য, ঠিক তেমনি ওনার ক্ষেত্রেও উনি যতটা নিখুঁতভাবে, যদিও উনি খুব স্লো মোডে কাজ করছেন, যেহেতু নতুন এই জগতে, ওনার এক্সপার্টটা খুবই মানে 8, 10, 5 জনের মতো নয়, তবে যেটুকু করছেন তাতেই তার 5 মিনিটে 2টা মাছ সে কাটতে পারে। এইটাই হচ্ছে তার দক্ষতা এবং যোগ্যতা। যাই হোক, অল্প যোগ্যতা হলেও প্রতিদিন তার এই ইনকাম আমাকে আকৃষ্ট করেছে। আমার মনে হয়েছে এ নিয়ে একটা ভিডিও বানানো দরকার, আর কারণ কোনো কাজকেই ছোট ভাবতে নেই, এবং যেখানে টাকা আছে সেখানে কাজ রয়েছে। এর চেয়ে হয়তো বা বেশি কষ্ট করেন প্রবাসীরা। উনি সারাদিন মূলত বসেই থাকেন, শুধু সন্ধ্যার একটু আগেই উনি কাজ করেন। তো আমি ওনাকে মাছটা যখন কাটতে দেই এই মাছটা, তখন উনি আমাকে বলছিলেন, মামা কীভাবে কেটে নেবেন? তো আমি যেভাবে বলেছিলাম উনি সেভাবে কেটে দিয়েছে। দেন খুব অল্প সময়ের মধ্যে মাছটা কেটে দিয়েছে। যথেষ্ট ভালো ব্যবহার ওনার। এবং মাছ কাটতে কাটতেই ওনার সঙ্গে একটা কথা হয়ে যায় যে তার পার ডে ইনকাম কত, সপ্তাহে কয়দিন সে হাট করে। তো সে বললো প্রায় সপ্তাহে প্রায় প্রতিদিনই তার কোথাও না কোথাও হাট থেকে থাকে এবং সেখানে শুধু এভাবে সে চলে যায় এবং এভাবে বসে বিনা পুঁজিতে সে এই ইনকামটা করে।
একটা সময় সে মাছের ব্যবসাই করতো, কিন্তু সে ব্যবসা সে ছেড়ে দিয়েছে শুধু এই কাজের জন্য। যাই হোক, তার এই কাজের জন্য তার ভবিষ্যৎ কামনা করছি, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর যেহেতু ভিডিওটা বানালাম, কেমন লাগছে আপনাদের একটু জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।